রাধে রাধে। ষোলো আগস্ট উনিশশো ছেচল্লিশ সাল, রমজানের সতেরোতম দিন। জিন্না সেই দিন সরাসরি অ্যাকশন ডে ঘোষণা করে ফেলেছিলেন। সকাল সাতটায় কলকাতার হাওড়া ব্রিজ দিয়ে এক মুসলিম জনতাকে মাঠের দিকে যেতে দেখা যায়। তাদের হাতে জিন্নার ছবি এবং একটি পর্চা ছিল, যেখানে তাদের বদ্র যুদ্ধের কথা স্মরণ করতে বলেছিল। বক্তৃতায় তিনি বললেন, বাংলায় মুসলমানদের যুদ্ধ ব্রিটিশদের সাথে নয়, হিন্দুদের সাথে। সোহরাওয়ার্দী তখন বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন এবং দুই লাখ মুসলমানের সামনে সোহরাওয়ার্দী বললেন, ব্রিটিশ সেনাবাহিনী এবং পুলিশ উভয়কে নিয়ন্ত্রণে রাখার ক্ষমতা আমার রয়েছে, তোমার হাতে চব্বিশ ঘন্টা রয়েছে, যা খুশি তাই করতে। আর সোহরাওয়ার্দীর এ কথার বলার সাথে সাথেই কলকাতার রাজপথে রক্তপাত শুরু হয়ে যায়। প্রথম পনেরো মিনিটে তিনশো জন হিন্দু জিন্নার পরিকল্পনার শিকার হয়েছিল। হিন্দুরা নিজেদের বাঁচাতে পুলিশের কাছে আবেদন করার চেষ্টা করলেও সোহরাওয়ার্দী পুলিশ কন্ট্রোল রুম দখল করে নেয়। এমনকি কোনো মুসলমানকে পুলিশ হাতে নাতে ধরলেও সোহরাওয়ার্দী নিজে থানায় গিয়ে তাকে উদ্ধার করতেন। চিফ সেক্রেটারি বারোজ সেনাবাহিনী ডাকার পরামর্শ দেন, কিন্তু সোহরাওয়ার্দী পরামর্শটিকে উপেক্ষিত রাখেন। এই দিনের প্রস্তুতি আগে থেকেই চলছিল কলকাতায়। সোহরাওয়ার্দী চব্বিশটি থানা থেকে সমস্ত হিন্দু পুলিশ অফিসারদের সরিয়ে দিয়েছিলেন এবং বাইশটি থানায় তাদের জায়গায় মুসলিম অফিসারদের নিয়োগ করা হয়েছিল। সেই সাথে ডিসিপিও পরিবর্তন করা হয় এবং তার জায়গায় শামস উদ দুহাকে বসানো হয়। এছাড়া পাঞ্জাবি মুসলমানদের এবং পাঠানদের পুলিশে নিয়োগ করা হয়। হিন্দুদের বলি দেওয়া হচ্ছিল, কিন্তু কিছু লোকেরা লুকিয়েছিল। কিন্তু তখন গোপাল পাঠা মনে করে যে এভাবে চলতে থাকলে পুরো এলাকা পাকিস্তানে পরিণত হবে। তিনি তখন পরিস্থিতি নিজের হাতে নিয়ে নেয় এবং এরপর হিন্দুদের প্রতিশোধ চলে। যে হিন্দুরা ষোলো আগস্ট মার খাচ্ছিল, সেই হিন্দুরা সতেরো আগস্ট থেকে আধিপত্য শুরু করে। সোহরাওয়ার্দী, যিনি গতকাল পর্যন্ত সেনাবাহিনী ডাকার বিরোধিতা করে আসছিলেন, তিনি নিজেই সেনাবাহিনী ডাকেন এবং এইভাবে গোপাল পাঠা কলকাতার হিন্দুদের রক্ষা করেন। কিন্তু কলকাতার হিন্দুদের প্রতিশোধ নেওয়ার সাথে সাথে গান্ধীজি সক্রিয় হয়ে ওঠে এবং গোপাল পাঠার সাথে দেখা করেন। গোপাল পাঠাকে অস্ত্র ত্যাগ করে অহিংসা অবলম্বন করতে বলেন, কিন্তু গোপাল পাঠা গান্ধীজিকে প্রত্যাখ্যান করেছিলেন। কিন্তু গান্ধীজি কোনো মুসলমানকে অস্ত্র ত্যাগ করতে বলেননি। এরপর গান্ধীজি তার হরিজন পত্রিকায় একটি প্রবন্ধ লেখেন, যদি কলকাতার সব হিন্দু তাদের বিবেক ব্যবহার করে সাহসিকতার সাথে মৃত্যুবরণ করতেন, তাহলে শুধু হিন্দু ধর্মই নয়, গোটা ভারত রক্ষা পেত। এতে ভারতের মুসলমানরাও পবিত্র হতো। কিন্তু কলকাতার এই আগুন এখন বাংলার নোয়াখালীতে পৌঁছায়, যেখানে মাত্র বিশ পার্সেন্ট হিন্দু এবং আশি পার্সেন্ট মুসলমান ছিল। দশ অক্টোবর উনিশশো ছেচল্লিশে বিশ হাজার মুসলমান একটি স্কুলে জড়ো হয় এবং সেখানে একটি বড় উগ্রবাদী ভাষণ দেওয়া হয়। এই ভাষণ শোনার পর বিশ হাজার জন মুসলমান চিৎকার করে বলে উঠে যে, লড়াই করে নেব পাকিস্তান, লড়াই করে নেব পাকিস্তান, হিন্দুদের রক্ত চাই। আর সেটাই হলো। নোয়াখালীর বিশ পার্সেন্ট মানুষের উপর আশি পার্সেন্ট জনসংখ্যা আক্রমণ করে ওঠে। সর্বত্র শুধু চিৎকারের আওয়াজ। নারীদের শরীরে আঁচড় দেওয়া হচ্ছিল, হিন্দুদের ধর্মান্তরিত করা হচ্ছিল। তরোয়ালের জোরে প্রায় চার লাখ হিন্দুদের কলমা পাঠ করানো হয়েছে। বাকি বাংলার হিন্দুরা যাতে সাহায্যের জন্য নোয়াখালীতে না পৌঁছতে পারে তার ব্যবস্থাও করা হয়েছিল। নোয়াখালীর পুলিশ ক্যাপ্টেন ছিল একজন মুসলমান, এবং এখানে ছিল ব্রিটিশ সৈন্যবাহিনীর পাঁচ হাজার অবসরপ্রাপ্ত সৈন্য, যারা সংখ্যাগরিষ্ঠ ধর্মের অনুসারী ছিল, যারা নোয়াখালীকে বাকি বাংলার সাথে সংযোগকারী সমস্ত রাস্তা বিচ্ছিন্ন করে দিয়েছিল। এখন কেউ চাইলেও নোয়াখালীর হিন্দুদের সাহায্য করতে পারছিল না। নোয়াখালীতে পাঁচ দিন যাবৎ এই মৃত্যুর নগ্ন নৃত্য চলতে থাকে, কিন্তু গান্ধীজি তাতে কর্ণপাতও করেননি। তারপর পনেরো অক্টোবর গান্ধীজি প্রথমবারের মতো হিন্দু নারীদের লুণ্ঠিত সম্মান বিষয়টি উপলব্ধি করেছিলেন এবং বলেছিলেন যে মহিলাদের মরে যাওয়ার শিল্প শিখতে হবে, দাঁতের মধ্যে জিভ দিয়ে তাদের নিজেদের প্রাণ কেড়ে নিতে হবে। তখন কেউ একজন বলল, দাঁতের মধ্যে জিভ চেপে দিলে মৃত্যু হয় না। এরপর গান্ধীজি নারীদের বিষ খাওয়ার পরামর্শ দিয়েছিলেন। আরও বললেন, নোয়াখালীতে হিন্দু ছিল মাত্র বিশ পার্সেন্ট, কিন্তু সম্পদের আশি শতাংশের উপর তাদের নিয়ন্ত্রণ ছিল, যেখানে মুসলমান ছিল আশি শতাংশ, কিন্তু তাদের নিয়ন্ত্রণ ছিল বিশ শতাংশের সম্পদের উপর। এবং এটি নোয়াখালীতে সহিংসতার প্রধান কারণ ছিল। এবং এই বলে গান্ধীজি নোয়াখালীতে যা কিছু হয়েছে তা জাস্টিফাই করে দিয়েছিলেন। তারপর এই সহিংসতা বিহারে পৌঁছায় এবং হিন্দুরা নোয়াখালীর প্রতিশোধ নেওয়ার চেষ্টা করে, কিন্তু Nehru জি হিন্দুদের সতর্ক করে দিয়েছিলেন যে তাদের উপর আকাশ থেকে বোমা ফেলা হবে। কিন্তু পাঁচ নভেম্বর হিন্দুরা একটু উত্তেজনা দেখালে মাদ্রাজ রেজিমেন্টের একটি দল তাদের উপর গুলি চালায়, যেখানে চারশো জন হিন্দুদের মৃত্যু হয়। কিন্তু নোয়াখালীর সংখ্যাগরিষ্ঠদের উপরে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আক্রমণকারীকে ভিকটিম এবং ভিকটিমকে দোষী বানিয়ে দেওয়া ভারতে এবং বিশেষ করে বাংলায় সেটাই ছিল তুষ্টির রাজনীতির সূচনা, যা আজ Sandeshkhali তে দেখা যায়। Nehru জি সংসদের মাধ্যমে এই রাজনীতিকে আরো বড় পর্যায়ে নিয়ে গিয়েছিলেন, যা আমরা পরের পর্বে জানার চেষ্টা করব। আজকের জন্য এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।
शक पे विराज गणेश हो या शंकर के प्यारे नंदी हो, भैरव के संग में श्वान हो या फिर देवदत्त पर कल की हो, खूंखार शेर है मैया का, कृष्णा है दीवाना गैया का, ईश्वर ने ही तो सिखाया है, हर जीव में वो ही समाया है, जहर दिया मूषक को भी नंदी।